গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে একাদশী, আজকে একাদশীর উপবাস পালন করতেছি। তো আমি আগে কখনো একাদশীর উপবাস পালন করি না, এটা সত্যি। আর বাবা মারা যাওয়ার পর মানে একটা একাদশী পেয়েছিলাম, তারপর এখন থেকে আর কি স্টার্ট করেছি একাদশী। তো সকালবেলা উঠে আজকে এইমাত্র ঘুম থেকে উঠলাম, রান্না বান্না কিছুই করি নাই। তো মেঘামণিও উঠে গিয়েছে, ও উঠে একটু কার্টুন দেখতেছে, দেখো মানে কার্টুন দেখবে। আর আমি একটু দোকানে গিয়ে আর কি সাবু আনতে হবে। তো আজকে বিকেল পাঁচটায় আর কি একাদশী শেষ, তো ওই জন্য একটু সাবু আনবো, সাবু খাবো। আর তো মেঘামণি এখন আর কি এই তো ওকে বাসায় রেখে যাবো, ও এখন খিচুড়ি খাবে। কালকে খিচুড়ি রান্না করেছিল, ভুনা খিচুড়ি, ভুনা খিচুড়িও না, এমনি পাতলা খিচুড়ি মুরগির মাংস দিয়ে, তো সেটাই এখন খাবে। আর আমি চলে যাব।
তো ঘুম থেকে উঠে মেঘামণি ফ্রেশ হয়ে দেখো এখানে খিচুড়ি খাচ্ছে আর তার সাথে একটু কার্টুন দেখতেছে। আর আমি এখন মানে একটু বাইরে চলে যাব দোকানে সাবু আনার জন্য। আর এদিকে দেখো প্রিন্স সেই আমার কোলে উঠে বসেছে, ও যাবে। তো দোকান থেকে সাবু নিয়ে আসে, অনেক সময় ভিজিয়ে রেখেছি। তো সাবু এনেছিলাম আর তার সাথে কলা আর বাসায় চিনি ছিল, তো সেটা দিয়ে মেখে এখন খেয়ে নেব। তো এইদিকে আমি সাবু খাচ্ছি আর প্রিন্স ও খেলা করতেছে নিচে ফ্লোরে, আর মেঘামণিও খেলা করতেছে। তো আমার সাবু খাওয়া দেখে মেঘামণিও আসলো, আমি ভাবলাম ও খায় না না খায়, তো একটু দিয়েছি, খুব ভালো খেয়েছে। তো সাবু যে মেঘা মেঘা এত ভালো খায় সেটা আমি জানতাম না, ছোটোবেলায় খেয়েছে আর এখন মানে এরকমভাবে সাবু ভিজানো কখনো খায়নি, কিন্তু আজকে খুব ভালো খেয়েছে। আর বলছে মা আমি আরও খাবো আরও খাবো। তো প্রায় অর্ধেকটাই ও খেয়ে নিয়েছে, খুব ভালো খেয়েছে আর কি। তো খাবার দাবার খাওয়া তো শেষ। এখানে দেখো বিকেলের জন্য আর কি বেগুন ভাজি করব আর মাছ দিয়ে, ছোট মাছ দিয়ে করলা দিয়ে রান্না করা হবে, আলু আর করলা মিশিয়ে। আর এখানে ডাল চাল দিয়ে আর কি খিচুড়ি রান্না হবে। ভাতটাও এদিকে হয়ে গেছে। দেখো বাহিরে প্রচুর পরিমাণে রোদ উঠেছে আজকে।
তো গাইস দুপুরবেলা স্নান টান সেরে নিয়েছি, রান্নাবান্নাও কমপ্লিট। আমার শাশুড়ি মা আজকে রান্না করেছে, তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর প্রিন্স ঘুমিয়েছে, দুপুরবেলা স্নান টান সেরে তারপর ঘুমিয়েছে। তো দেখো একটা সাদা লাল লাল সাদা শাড়ি পরেছি। তো মন্দিরের সব কিছু ধোয়া হয়ে গেছে, শুধু থালা বাসন আছে আর কিছু ফুলও তুলে নিয়েছি। তো এদিকে খিচুড়ি রান্না করব ভোগের জন্য। আর এখানে দেখো ডাল ভিজিয়ে রেখেছি, চাল অল্প করে খিচুড়ি রান্না করব, তার সাথে বেগুন ভাজি করব। তো কাজ শেষ, আর একটু পরে ভোগটা রান্না করব, পাঁচটার আগে দেবো আর কি। তো পাঁচটা বাজে তো একাদশী সেরে যাবে, তখন আর কি ভোগটা তার আগে আগেই দেবো ঠাকুরকে। তো সব কিছু মন্দিরে ধুয়ে নিয়েছি, এবার ফুল তুলসী পাতা এগুলো একটু তুলে নিই। তো দেখো ফুল কিছু তুলেছি, আরও কিছু তুলতে হবে।
তো আমাদের গাছে বেশি একটা ফুল নাই আজকে, মানে কমই আছে, এজন্য আর কি কয়েকটা নিচে বাহির থেকে নিয়ে আসছি। তুলসী পাতার তো আর অভাব নাই, অনেক তুলসী পাতা আছে। সাদা ফুল শুকিয়ে গেছে রোদে, আজকে অনেক রোদ হয়েছে। এই গাছটা অনেকগুলো ফুল হয়েছে, সবগুলো ছিঁড়বো না, দুই একটা রেখে দেবো। তো নীলকণ্ঠ ফুল গাছে একটা ফুলও নাই আজকে।
তো গাইস আজকে কি কি রান্না করতেছি তোমাদের সাথে শেয়ার করতেছি। তো সরিষা ফোড়ন দিয়ে আলু দিয়ে তারপরে করলা দিয়ে রান্না করা হয়েছে, আর ছোটো মাছ দিয়ে ইয়ে, আর তার সাথে মানে এখানে বিরকেট মাছের ভুনা রান্না করেছে আমার শাশুড়ি মাই আজকে রান্না করেছে, আজকে আমি আর রান্না করি নাই। আর এদিকে দেখো মানে আমার ননদ তারপর ভাগনা দুইজনেই আর কি চলে আসছে আমাদের বাসায়।
পিয়াস, তুমি ভালো আছো? তোমার বাবা কই?
বাবা অফিসে ভাত খেয়ে গেছে।
ও অফিসে গেছে।
আর এইদিকে খিচুড়ি রান্না করার জন্য ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, অনেক সময় আগে ভিজিয়ে রেখেছিলাম। আর সমস্ত কিছু মশলা কেটে বেছে নিয়েছি। আর এখানে দেখো মানে কালকে খিচুড়ি রান্না করেছিল আমার শাশুড়ি মা রান্না করেছিল, সেটাই ভাগনাকে আর কি দেবো। ও আর এদিকে মানে ডালগুলো মুগ ডালগুলো ভেজে নিচ্ছি খিচুড়ি রান্না করার জন্য।
রান্না করবো বাবা তোমার জন্য, খাবা? গোপালের জন্য খিচুড়ি রান্না হবে আজকে।
তো কালকের খিচুড়ি ছিল সেটাই গরম করে দিয়েছি। আর এখন আমার ননদ তারপরে ভাগনা সবাই আর কি খাচ্ছে, আর সাথে প্রিন্সও খাচ্ছে, আর বসে বসে কার্টুন দেখতেছে দেখো। আর এইদিকে আমি খিচুড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ হয়ে গেছে। আর দেখো গোটা মশলা রেডি করেছি, আজকে একদম মানে নিরামিষ খিচুড়ি রান্না হবে, তো কোনো মুসুরির ডাল দেওয়া হয়নি এখানে। আর দেখো খিচুড়ি রান্না প্রায় হয়ে গেছে। তো এখানে তেল পরে নিচ্ছি, তেজপাতা, তারপরে গোটা মশলা, তার সাথে শুকনো মরিচ দিয়ে তেল পরে নিচ্ছি। একদম মানে মাখো মাখোই হয়েছে খিচুড়ি আজকে রান্না। সামান্য পরিমাণে রান্না করেছি, বেশি রান্না করি না, একদম নিরামিষ। আর দেখো মানে ভোগ দেওয়ার জন্য আলাদা কিছু উঠিয়ে রেখেছি, আর বাকি যেগুলো সেগুলো আছে। তো ভোগ দেওয়ার জন্য এখানে আমি লবণ ইউজ করি নাই, এটা আর কি ভোগ দেবো। আর বাকি যেগুলো ওগুলো আর কি লবণ দিয়েছি। আর এইদিকে দেখো আজকে হলো ইন্দিরা একাদশী। তো একাদশী আমি এখন পর্যন্ত মনে করো সেরকমভাবে পালন করি নাই, শুধু বাবা মারা যাওয়ার পর প্রথমবার একাদশী পালন করেছি। তো আগে আমার অনেক ইচ্ছা ছিল যে একাদশী পালন করব, কিন্তু বিভিন্ন কারণে আর হয়ে ওঠেনি, হয়তো আলসেমির কারণে। তো ভাবলাম যে এখন থেকে নিয়মিত আর কি একাদশী পালন করব। তো দেখো এখানে ঠাকুরের সব কিছু সাজিয়ে নিচ্ছি, ফুল তুলসী পাতা সব কিছু দিয়ে দিয়েছি, তারপরে ঠাকুরের ভোগটাও দিয়ে দিয়েছি, খিচুড়ি রান্না। আসলে বাড়ি থেকে দূরে থাকলে কখনো কোনো কিছু মানে পূজা বলো পার্বণ বলো কোনো কিছুই সেরকমভাবে পালন করা হয় না, আর বিশেষ করে একা একা তো কোনো কিছু পালন করা হয় না। তো এখন থেকে ভাবলাম যে একা হলেও নিজের কাজটা নিজেই করব।
আর আসলেই একাদশীর ব্রত পালন করলে মনটা একদম ফ্রেশ থাকে আর খুবই ভালো লাগে। তো প্রথমবার একাদশী পালন করে আমার খুবই ভালো লাগলো, মানে আজকে সারাদিনটা খুবই ভালো কেটেছে একাদশীর ব্রত পালন করে। তো এখানে দেখো ঠাকুরের ভোগ লাগাবো, এজন্য আর কি আসনটা খুব সুন্দর করে একটু ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। তো এদিকে আমি ভোগ দিয়ে দিয়েছি ঠাকুরকে। আর এখন দেখো এখানে পূজা দিচ্ছি। তো প্রিন্স সে আমার কোলে এসে বসেছে, মানে ও আমি পূজা করতেছি আর ও তাকিয়ে তাকিয়ে সব কিছু দেখছে, মানে ওকে নিয়েই আর কি পূজা করতে হচ্ছে। মানে ও এত পরিমাণে চিল্লাচিল্লি করছে যে আমার কোল থেকে আর নামতেই চাচ্ছে না। তো ওকে কোলে নিয়েই আর কি পূজা করতেছি, ওর পিসিমণির কোলেও যাচ্ছে না। তো এখন একটু একাদশীর ব্রত মাহাত্ম্য মানে এই পাঁচালিটা একটু পড়ে নিচ্ছি। তো ফাইনালি পূজা সম্পূর্ণ করলাম, আজকে এত শান্তি লাগছে। তো পূজা সম্পূর্ণ করে ঠাকুরকে ভোগ দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো আমি মানে উপোস ভাঙবো, খিচুড়ি তারপরে বেগুন ভাজা এটা খেয়ে নেব। তো সত্যি আজকে একাদশীর ব্রত পালন করে মনটা শান্তিতে ভরে গেল। আর একাদশী ব্রত পালনের যে এত শান্তি আমি এটা জানতাম না। তো প্রথমবার একাদশী ব্রত পালন করলাম, আমার অনেক ভালো লাগলো। তো আশা করি এরপর থেকে সব সময় একাদশীর ব্রত পালন করার চেষ্টা করব যতদূর পারি। তো দেখো এখানে মানে খিচুড়ি খেয়ে নিচ্ছি আর তার সাথে বেগুন ভাজা। তো খিচুড়ি রান্নাটাও একদম দারুণ হয়েছিল। তো আজকে প্রথমবার ইন্দিরা একাদশী পালন করলাম, একদম ভালো লাগলো আর মনটা পুরো শান্তিতে ভরে গেল। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবে। তো এত সময় আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।